বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ১১টি রাজনৈতিক দলের ১১ দলীয় নির্বাচনী ঐক্যের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘোষণা মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের জন্য চেয়ার রাখা হলেও তিনি বা তার দলের কেউ সেখানে যোগ দেননি। জামায়াত আমির জানিয়েছেন, তারা আশাবাদী ইসলামী আন্দোলন জোটে যোগ দিবে। তবে ইসলামী আন্দোলনের ভক্ত অনুসারীরা বলছে ভিন্ন কথা। তাদের মতে ঘোষণা মঞ্চে নারী থাকায় হাজির হননি চরমোনাইয়ের কোনো পীর। মূলত ঘোষণা মঞ্চে জামায়াত আমিরের ঠিক পেছনের সিটেই এনসিপি নেত্রী মনিরা শারমিনকে দেখা গিয়েছে। মনিরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি হিসেবে কাজ করছেন। এর আগে তিনি নওগাঁ ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী ছিলেন। জোটের আলোচনার পর নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি হিসেবে জোটের ঘোষণা মঞ্চে মনিরা শারমিনের উপস্থিতি অস্বাভাবিক কিছু নয়। তবুও বিষয়টি নিয়ে অনেকেই বাজে মন্তব্য করছে। অনেকেই তাকে জামায়াতের হুর বলাও শুরু করেছে। যাই হোক, জানিয়ে রাখি, নির্বাচনী ঐক্যের চূড়ান্ত ঘোষণা দেওয়ার জন্য সংবাদ সম্মেলন করেন ১০ দলের নেতারা। সংবাদ সম্মেলনের ব্যানারে লেখা ছিল, ঐক্যবদ্ধ বাংলাদেশ ও ১১ দলীয় নির্বাচনী ঐক্য। ইসলামী আন্দোলন রাজি না হওয়ায় ১০ দলের নেতারা ছিলেন। সেখানে জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে ২৫০টি আসনে সমঝোতার কথা ঘোষণা করা হয়েছে। সংবাদ সম্মেলনে সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা দেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, সমঝোতার অংশ হিসেবে জামায়াত ইসলামী ১৭৯ আসনে এবং জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি প্রতিদ্বন্দ্বিতা করবে ৩০টি আসনে। ঐক্যভুক্ত মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস ২০টি, খেলাফত মজলিস ১০টি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ৭টি, আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি ৩টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ২টি ও বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি ২টি আসন পাচ্ছে। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ খেলাফত আন্দোলন সমঝোতায় থাকলেও তাদের আসন এখনও চূড়ান্ত হয়নি বলে জানান জামায়াত নেতা তাহের। পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সংবাদ সম্মেলনে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, জোট ভাঙেনি, জোট আছে। কোনো একটা দল যে কারণেই হোক একমত হল না, তার মানে তো জোট ভাঙা নয়। এটি আসলে জোটও নয়, নির্বাচনী ঐক্য। ইসলামী আন্দোলনের নাম উল্লেখ না করে শফিকুর রহমান বলেন, একটি দল সূচনায় আমাদের সঙ্গে ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এটা ভাঙ্গনের কোনো ব্যাপার নয়। তারা নিজেদের নিয়ে আরও বোঝাপড়া করছেন। তাদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে। তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করছি তারা আমাদের সঙ্গে থাকবেন।
সংবাদ সম্মেলন শেষে ১০ দলের নেতারা হাতে হাত ওপর তুলে ধরে ঐক্যের বার্তা দেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা নারাই তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দেন। তবে এ জোটকে অনেকেই লস প্রজেক্ট হিসেবে দেখছেন। তাদের দাবি, ১১ দলীয় জোট প্রার্থী দিচ্ছে মূলত ২০০ আসনে, ১০০ এর বেশি পুরোপুরি ভোগের খাতায়। জামায়াত যদি পলিটিক্যাল নেগোসিয়েশন ও জিতে যেত, তাইলে জামায়াতের প্রার্থী দিতে হইতো ২৫০ সিটে, এনসিপি ৩০ থেকে ৩৫, বাকি সবগুলো মিলে ২০। এনসিপি এবং অন্যরা মিলে ৫০ সিটের ১৫ থেকে ২০টা ঠেলে দিলেই বিএনপি বিপদে পড়ে যাইত। কিন্তু জামায়াত নেগোসিয়েশনে ব্যর্থ হয়েছে বলে মত অনেকের। ব্যর্থ হয়েছে কেন? কারণ জামায়াতের ইলেকশনে ইতিহাস নাই। জামায়াত একক ইলেকশনে এককভাবে ২০টা সিট এখনও জিতে নাই। জামায়াতের শরিকরা তারে বারবার এই জিনিস মনে করায় দিছে। চরমোনাই সহ শরিক দলগুলার বোঝা উচিত ছিল এইবার দাড়িপাল্লা মার্কা ভোট টানবে, কিন্তু ডানপন্থীদের এই অদ্ভুত ইগো যুগে যুগে তাদের বাস দিছে, সামনেও দিবে, কিছু করার নাই। কেউ কেউ বলছেন জামায়াত নিজের পায়ে নিজে কোড়াল মারল, হাত পাখা সারা দেশে একটা সিট পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, আর এদের দিছে ৫০টা সিট। ৫০টার জায়গায় ৫টা সিট দিলেও হাত পাখার জন্য বেশি হয়ে যায়। ওই ৫০টা আসনে জামাতের প্রার্থী লড়লেও ২০টা আসন বের হয়ে আসার সম্ভাবনা ছিল। জাস্ট এখানেই ইসলামী জোটের সরকার গঠনের সমাপ্তি দেখছেন অনেকে। তাই আপাতত তাদের বিরোধী দল হবার জন্য রেডি হবার আহ্বানও জানাচ্ছেন অনেকে। আপনাদের কি মনে হচ্ছে জানাতে পারেন কমেন্টে। আল্লাহ হাফেজ।